রয়েছে হচ্ছে আকৃতি অনুসারে ভাইরাসের প্রকার ভিতরে প্রথমে রয়েছে আকৃতি অনুসারে, প্রথমে রয়েছে দণ্ডাকার ভাইরাস, রাইট? দণ্ডাকার ভাইরাস, ভাই দণ্ডাকার মানে কি এমন আকৃতি, রাইট? এরকম এরকম ভাই, এরকম আকৃতি কি আমরা যখন ব্যাংকে টাকা তুলতে যাই এটিএম কার্ডটা কি এরকম দেখতে না? এটিএম কার্ডটা তো এরকম দেখতে, রাইট? এটিএম কার্ডটা এরকম চারিকোনা দণ্ডাকার দেখতে। ভাই এতে alpha alpha mosaic virus, ATM কি বললাম? এটিএম, এতে আলফা আলফা মোজাইক ভাইরাস, টিতে টোবাকো মোজাইক ভাইরাস, এমতে মাম্পাস ভাইরাস, রাইট? এমতে মাম্পাস ভাইরাস। তাহলে দণ্ডাকার ভাইরাস যখনই বলবে আমাদের মাথায় কি আসবে? মাথায় আসবে আমাদের এটিএম, মাথায় আসবে এটিএম, ওকে, মাথায় আসবে আমাদের এটিএম, ক্লিয়ার? ওকে, এরপরে যেটা আছে সেটা হচ্ছে গোলীয়। তা মনে রাখবা গোলীয় পোলিও, গোলীয় পোলিও, এভাবে গোলীয় পোলিও উচ্চারণের ভঙ্গিতে যেভাবে পড়ছি, গোলীয় পোলিও, গোলীয় পোলিও মানে গোলাকার পোলিও ভাইরাস। আর কি দেখো ডেঙ্গু, এর ভিতরে গো আছে তাই না, গ আছে, ডেঙ্গু গোলীয়, ঠিক আছে, গোলীয় পোলিও ডেঙ্গু গোলীয়। এই দেখো ডেঙ্গু এর ভিতরে গ আছে না, এই জন্য গোলীয় গোলাকার, ঠিক আছে। আর দেখো আমরা যখন সাধারণত রোমান অক্ষরে 4 লিখি, লিখে এরকম গোল দিই না, এই দেখো HIB TIB এর ভিতরে 4 আছে, 4 লিখে গোল দিচ্ছি। তাহলে গোলীয় কি কি? গোলীয়, গোলীয়, পোলিও আর ডেঙ্গু, এর ভিতরে গ আছে এই জন্য গোলীয়, আর রোমান্স অক্ষরে 4 দিই এই জন্য HIB TIB, clear? সেটা হচ্ছে ঘনক্ষেত্রকার বা বহুভুজাকার। দেখো ঘনক্ষেত্রকার, আমরা ছোটোবেলায় কি করতাম? ছোটোবেলায় আমরা মাকে কি বলতাম? মা তুমি দুধ ঘন করে জাল দাও, আমরা কি করবো? পাউরুটি দিয়ে খাবো, তাই না? দুধ ঘন করে জাল দাও, আমরা পাউরুটি দিয়ে খাবো। তা কেমন ঘন? হ্যাভি ঘন করে দুধ জাল দাও, হ্যাভি ঘন করে দুধ জাল দাও। তাই ঘন ঘন ঘনক্ষেত্রকার কোনটা? হ্যাভি ঘন, তাই না? হতে হারপিস আর ভতে ভ্যাকসিনিয়া, ওকে। হ্যাভি ঘন, ঘনভুজা ঘনক্ষেত্রকার কেমন? হ্যাভি ঘন, হ্যাভি ঘন, হ্যাভি ঘন দুধের ভিতরে আমরা পাউরুটি ভিজায় ভেজে খেতাম, তাই ঘনভুজাকার পাউরুটির মতো দেখতে। আর উদাহরণ কি কি? হ্যাভি ঘন মানে হতে হারপিস, ভতে ভ্যাকসিনিয়া, রাইট? ওকে, এরপরে যেটা রয়েছে ব্যাঙাচি আকৃতি। কি ব্যাঙাচি আকৃতি যেটা থাকবে সবকটা টি থাকবে, দেখো টি থাকবে এবং টি এর নিচে এখানে জোড় সংখ্যা থাকবে। ওকে, দেখো 2 4 6, T2 T4 T6, clear? Okay, এরপরে দেখা রয়েছে এটা সিলিন্ড্রিকাল বা সূত্রাকার। ভাইয়া এটা মনে রাখবো মই দিয়ে, কি দিয়ে? এটা মনে রাখবো মই দিয়ে। এটা কি দিয়ে মনে রাখবো? এটা মনে রাখবো মই দিয়ে। মতে মটরের স্ট্রিট আর ইতে ইবোলা, ওকে, সিলিন্ডারাকার মটরের স্ট্রিট আর ইবোলা। এরপরে রয়েছে যেটা সেটা হচ্ছে ডিম্বাকার। ভাই ডিম্বাকার মনে রাখবো ইন্ডিয়া দিয়ে, কি দিয়ে? ইন্ডিয়া, ইন্ডিয়া, রস্বইতে ইনফ্লুয়েঞ্জা আর ডিয়া মানে ডিম্বাকার, রাইট? India, clear? ওকে, তাহলে আমরা প্রথমে কি বললাম? প্রথমে দণ্ডাকার এটিএম, এটিএম, ডেঙ্গু, গোলাকার কি? গোলাকার ডেঙ্গু, গোলাকার কি বললাম? পোলিও, গোলীয়, তারপরে ডেঙ্গু, গতে গোলীয়, আর রোমাঞ্চক করে 4 লিখলাম। তারপরে ঘন, হ্যাভি ঘন হেভি ঘন দুধের ভিতরে পাউরুটি মিশায় খায়, তাই কি পাউরুটির মতন দেখতে। আর হারপিস, হ্যাভি ঘন হারপিস, হারপিস আর ভ্যাকসিনিয়া। তারপরে হচ্ছে ব্যাঙাচি আকৃতি সব টি থাকবে, সিলিন্ডার আকার মই, তাই ডিম্বাকার ইনফ্লুয়েঞ্জা। এইভাবে রিভিশন দেবো, ক্লিয়ার? ওকে, এরপরে যেটা রয়েছে আমাদের নিউক্লিক অ্যাসিডের ধরন অনুসারে, কি অনুসারে? নিউক্লিক অ্যাসিডের ধরন অনুসারে, রাইট? এরপরে দেখো যেটা রয়েছে সেটা হচ্ছে নিউক্লিক অ্যাসিডের ধরন অনুযায়ী। ভাই নিউক্লিক অ্যাসিডের ধরন অনুযায়ী একটা ডিএনএ, একটা হচ্ছে আরএনএ। ভাই আমরা ডিএনএটা মনে রাখবো, আমরা ডিএনএটা মনে রাখবো, ডিএনএটা একটা ছন্দ দিয়ে মনে রাখবো। টিটুর ভাই টিপু ভ্যানিলা হতে ফ্রান্সে এলো, টিটুর ভাই টিপু ভ্যানিলা হতে ফ্রান্সে এলো, ফ্রান্সে এলো, কয়েকবার পড়বো, ঠিক আছে? টিটুর টিআইভি ভাই, ভাই, ভাই দিয়ে হচ্ছে ভ্যারিওলা, টিপু মানে টিটু ভাইরাস, ভ্যানিলা মানে ভ্যাকসিনিয়া, হতে, হতে মানে একটা হ দিয়ে হচ্ছে হারপিক, একটা হ দিয়ে হচ্ছে হেপাটাইটিস ডি। আচ্ছা, এবার ফ্রান্সে মানে কি? ফুলকপির মোজাইক ভাইরাস, ফ্রান্সে ফুলকপির মোজাইক ভাইরাস। ভাইয়া সাধারণত উদ্ভিদের ভাইরাসগুলো কিন্তু ডিএনএ হয়ে থাকে, রাইট? উদ্ভিদের ভাইরাসগুলো ডিএনএ সরি আরএনএ হয়ে থাকে, উদ্ভিদের ভাইরাসগুলো আরএনএ হয়ে থাকে, কিন্তু ফুলকপির মোজাইক ভাইরাস এটা একটা ডিএনএ ভাইরাস, রাইট? এটা একটা ডিএনএ ভাইরাস, ক্লিয়ার? ওকে, ফুলকপির মোজাইক ভাইরাস একটা ডিএনএ ভাইরাস। এরপরে আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে এলো, এলো দিয়ে কি? এলো দিয়ে হারপিক, এলো দিয়ে এডেনো হারপিস ভাইরাস। ওকে, আমরা বুঝলাম। তাহলে ডিএনএ ভাইরাস কি? টিটুর ভাই টিপু ভ্যানিলা হতে ফ্রান্সে এলো, আমরা এটা দিয়ে সব পড়ে ফেলবো। ওকে, সবগুলো পড়ে ফেললাম। আর আরএনএ ভাইরাসগুলো তাহলে পড়বো না, ওই ছন্দের বাইরে যেগুলো থাকবে সবগুলোই আরএনএ ভাইরাস। ওকে, তাহলে আমরা ডিএনএ ভাইরাসগুলো মনে রাখবো। এরপরে যেটা রয়েছে বহিস্থ আবরণযুক্ত ভাইরাস আর বহিস্থ আবরণবিহীন ভাইরাস। ভাইয়া এটা দুই প্রকার, বহিস্থ আবরণ অনুযায়ী দুই প্রকার, একটা বহিস্থ আবরণহীন, একটা বহিস্থ আবরণযুক্ত। দেখো আমরা বহিস্থ আবরণ যুক্তটা মনে রাখবো। এই দেখো বহিস্থ শেষে একটা দন্তুসায় থ, এখানে হওয়ার মতন দেখতে না, আমরা এখানে তিনটে হ দিয়ে মনে রাখবো। একটা হ দিয়ে হিনফ্লুয়েঞ্জা মানে ইনফ্লুয়েঞ্জা, ঠিক আছে, ভঙ্গি দিয়ে পড়বো হিনফ্লুয়েঞ্জা। একটা হ দিয়ে হারপিস, একটা হ দিয়ে HIV, not HIV, বলবো এইচআইভি, ভঙ্গি করে পড়বো, আমাদের পড়া হয়ে যাবে। তাহলে বহিস্থ আবরণযুক্ত ভাইরাস কি কি? তিনটে হ দিয়ে influenza, herpes, HIV, clear? Okay, এরপরে যেটা রয়েছে আমাদের সেটা হচ্ছে পোষক দেহ অনুসারে। দেখো উদ্ভিদের ভাইরাস কি কি রয়েছে? উদ্ভিদের ভাইরাস রয়েছে, প্রথম রয়েছে টোবাকো মোজাইক ভাইরাস, এটা আমরা জানি তামাক গাছের হয়। বিন ইয়েলো ভাইরাস, ভাই এটা সিম গাছের হয়ে থাকে। কোন গাছে? এটা সিম গাছের হয়ে থাকে। সিম কোথায়? বিন ইয়েলো ভাইরাস সিম গাছে হয়ে থাকে। ভাইয়া বিন বান কি? সিমের বান দিতে হয় না, সিম গাছ, সিম গাছ তো উদ্ভিদ, এটা বুঝবো। তাহলে টোবাকো মোজাইক ভাইরাস তামাক গাছে, বিন ইয়েলো ভাইরাস এটা সিম গাছে, সিম একটা উদ্ভিদ, তাহলে ইয়েলো উদ্ভিদ ভাইরাস আমরা পারলাম। আর প্রাণী ভাইরাসগুলো তো আরও সহজ ভাইয়া। দেখো করোনা ভাইরাস, এটা তো আমাদের মানুষেরই হয়, তাহলে করোনা ভাইরাস একটা প্রাণী ভাইরাস, ওকে। তারপরে কি এইচআইভি, সাধারণত মানুষ যেসব মানুষের এইচআইভি হয় তাদের সাথে কিন্তু আমরা মিশতে চাই না, তাই না? তাদের থেকে আমরা সবসময় দূরে দূরে থাকি। এইচআইভি তাহলে কাদের হয়? এইচআইভি মানুষেরই হয়ে থাকে, এটাও আমরা জানি। আর ভ্যাকসিনিয়া মনে রাখবে এটা এইভাবে যে ভ্যাকসিন মানুষকে দেয়, কাদেরকে দেয়? সাধারণত ভ্যাকসিন মানুষকে দেয়, যে করোনার ভ্যাকসিন দিলাম না কিছুদিন আগে, এজন্য ভ্যাকসিন মানুষকে দেয়, এজন্য ভ্যাকসিনিয়া একটা প্রাণী ভাইরাস, ওকে বুঝলাম। এরপরে ব্যাকটেরিওফাজ, ভাইয়া আমরা এগুলোর নাম এভাবে পড়বো, এগুলো এভাবে পড়বো যে ব্যাকটেরিওফাজ, সায়ানোফাজ, ভাইয়া যাকে খাবে, কি বললাম? যাকে খাবে, যাকে খাবে তার অনুযায়ী নাম হবে, তার অনুসারে, তার অনুযায়ী বা অনুসারে, তার অনুযায়ী নাম হবে, তার অনুযায়ী নাম হবে। ভাইয়া কেমন বুঝলাম না ভাইয়া? এই দেখো ব্যাকটেরিওফাজ, এ দেখো যেসব ভাইরাস ব্যাকটেরিয়াকে খায় বা ব্যাকটেরিয়াকে ধ্বংস করে তাদেরকে বলা হয় ব্যাকটেরিওফাজ বা ফাজ ভাইরাস। ব্যাকটেরিওফাজ কি কি আছে? T2, T4, T6, clear? তাহলে যাকে খাবে তার অনুযায়ী খাচ্ছে, তার অনুসারে নাম, খাচ্ছে ব্যাকটেরিয়াকে, যেসব ভাইরাস ব্যাকটেরিয়াকে খাচ্ছে তাদের নাম ব্যাকটেরিওফাজ। তাহলে এরপরে যেটা রয়েছে সেটা দেখো সায়ানোফাজ, বা সায়ানোফাজ বলতে সায়ানোব্যাকটেরিয়া কি কি? এ দেখো নীলাভ সবুজ শৈবাল, তাহলে যেসব ভাইরাস নীলাভ সবুজ শৈবাল বা সায়ানোব্যাকটেরিয়াকে খাবে তাদেরকে বলা হবে সায়ানোফাজ। যেমন কি উদাহরণে রয়েছে তোমার LPP1, LPP2, এটা আমরা পারবো, ওকে। এরপরে এখানে আমাদের একটা পড়তে হবে যে এইচআইভি একটা রিট্রোভাইরাস, কি বলবো? এইচআইভি একটা রিট্রোভাইরাস, এখানে আরএনএ থেকে ডিএনএ তৈরি হয়, রিট্রো মানে কি রিভার্স হয়, এই আরএনএ থেকে ডিএনএ তৈরি হয়, ওকে ক্লিয়ার। তাহলে আমরা ভাইরাসের প্রকারভেদ সম্পূর্ণ পড়ে ফেললাম। এখানে আর একটা গুরুত্বপূর্ণ জিনিস যে সকল ভাইরাস ছত্রাককে খায়, যে সকল ভাইরাস ছত্রাককে খায় তাকে বলা হয়ে থাকে মাইক্রোফাজ। কি বললাম? যে সকল ভাইরাস ছত্রাককে আক্রমণ করে তাদেরকে বলা হয় মাইক্রোফাজ। এটাও কিন্তু বারবার আসে। তাহলে আমাদের ভাইরাসের প্রকারভেদ সবগুলো আমরা পড়ে ফেললাম, ওকে ক্লিয়ার।